শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আসাম থেকে আমি rupa, rupavlogvidio তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে নিয়ে শুরু করেছি আজকের এই দিনটা। এখানে সোনাকে আমি জল খাওয়াচ্ছি, আর দেখো জলটা কিভাবে ফেলে দিচ্ছে। তোমরা তো জানোই সোনার পটির প্রবলেম, সোনার মানে পটি এতটাই টাইট যে ব্লাড বের হয়ে যায়, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো বলতে গেলেও আমার কীরকম লাগে কি আর বলবো, ছেলেটা এতটা কষ্ট পাচ্ছে, এত খাবার দাবার উল্টাপাল্টা করে খাওয়াচ্ছি, সে আম থেকে ধরে ফল সব কিছুই খাওয়াচ্ছি, খেতে তো চায় না, জোর জবরদস্তি করে অনেক কষ্ট করে সব পেঁপে ডালিয়া সব কিছুই খাওয়াচ্ছি। হয়তো কোনো দিন ভালো হয়ে যাবে, একটু উল্টোপাল্টা যে একটু কম খেলো বা একটু জলটা একটু কমে গেছে, তাই দেখবে এত টাইট হবে মানে ব্লাড বের হয়ে যাবে। তো এতটাই কষ্ট পাচ্ছে কি আর বলবো, সেই কষ্ট কি কোনোদিন যাবে কি যাবে না সেটাও জানি না। ওষুধ খাওয়াই, তারপর আবার ভালো হয়, ওষুধ না খাওয়ালে আবারও মানে টাইট হয়ে যায়। এভাবে যে আর কতদিন কি করব আমি কিছু ভাবতে পারি না। এই তো নিজেরও এদিকে শরীর খারাপ, এদিকে ছেলেটারও যদি এই অবস্থা হয় তাহলে কি করা যায় বলো। আর এদিকে দেখো সোনাকে স্নান করিয়ে নিলাম, আর এদিকে দেখতে পাচ্ছ ওকে বলছি, ওকে মানে এমনি আমি বলতে থাকি যে এটা নিয়ে এটা কর এটা কর, ছোটো বাচ্চা তো, তো আমার সাথে এমনি বলবে যে করবো, আবার বলবো করবে না। তো এখন ও ওই রুমে যাবে, তার জন্য ওর তাড়াহুড়া, তো এখানে নিয়ে রেখে চলে গেল। তো এদিকে আমি কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটু মাছ দিয়ে ঝোল বানিয়েছি। আর কিছু রান্না করতেও একদম ইচ্ছে করছিল না, কিন্তু রান্না তো করতে হবে, না হলে খাবো কি। তার জন্য শুধু একটা আইটেমে করেছি, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর এখানে কিছু তোমরা তো দেখেছো আগেই, মানে একটা শাক, পালং শাক বলি, তোমাদের অনেক মানে যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা জানোই, অনেক আগেই যে শাকটা দিয়ে দেখিয়েছিলাম সেই শাকটা নিয়ে এসে ভাবলাম এগুলো দিয়ে একটু বড়া করে নিই, একটা দিয়ে তো আর খেতে ইচ্ছে করে না, তাই বড়া করে নিচ্ছি। একদম বানাতে ইচ্ছে করছে না, শরীর হাত পাও মানে চলছে না, মাথা ঘুরছে, মানে কি বলবো, হাত পাও কামড়াচ্ছে, ব্যথা।
শরীরের এই পরিস্থিতি, তার মধ্যে ভিউজ ভিডিওতে একদম নেই, তার জন্যে ভিডিও বানাতে একদমই ইচ্ছে করে না, ইচ্ছেটা একদম মরে গেছে ভিডিও বানানোর জন্য। ভিউজ হলে তাও একটু এনার্জি পাওয়া যায়, এই ভিউজে একদম ভিডিও বানাতে ইচ্ছে করে না। তবে তোমরা যারা ভালোবাসো, ভালোবেসে ভিডিওটা দেখো, তাদের জন্যেই ভিডিওটা দিই। অনেকদিন পর পর হলেও একটা ভিডিও ছেড়ে দিই ভালোবাসার প্রিয়জনদের জন্যই বলছি। যদি ভিডিওটা দেখে একটুখানিও ভালো লাগে তবে প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। আর ভিডিওর এই মুহূর্তে এসে বলতে চাই, এর আগে ভিডিওতে আমি তো অনেকদিন পর পর ভিডিও দিই, তো এখানে কাপড়গুলো একটু ধুয়ে নিচ্ছিলাম। তো উমা দিদিভাই, উমা ক্রিয়েশন অ্যান্ড ব্লগস থেকে উমা দিদিভাই, যখন আমি ফার্স্ট ব্লগ করি তখনও কিন্তু পাশে ছিল আর সবাইকে বলেছিল আমার পাশে দাঁড়াতে। এখনও সেদিনও বলেছিল যে আমার পাশে দাঁড়াতে সবাইকে, যারা যারা আমাদেরকে ভালোবেসে আমাদের ভিডিও দেখতে চাও, আমাদের মতো যাদের বাচ্চা আছে ভিডিও দেখতে চাও ভালোবেসে, সাধারণ ভিউয়ার্সদেরকে বলেছিল। তো উমা দিদিভাইয়ের কাছ থেকে কে কে এসেছিল আমার খুব জানতে ইচ্ছে করে। আর এখানে কিন্তু আমি ডক্টর হাসপাতালে চলে এসেছিলাম ডক্টর দেখাতে আমার জন্য। আর এখানে দেখো কতটা উঁচুতে উঠতে হয়, যেখানে আমরা থাকি তোমরা তো জানোই যে ভাড়া বাড়িতে থাকি,
পাহাড়ি এলাকা, পাহাড়ের রাস্তা দেখতে পেলে কত উঁচুতে আমরা সিঁড়ি উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। আর এখানে যে কিভাবে উঠে রোজ দিন জানি না। না বাবা, আমরা হাঁপিয়ে যাচ্ছি। আসো, হ্যাঁ স্লিপ তো হবেই। মাই গড, এত রাস্তা।
অনেকটা উঁচুতে উঠতে হয়। আর এখানে অনেকটা উঁচুতে উঠেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা যেখানে থাকি ভাড়া বাড়িতে, তার পাশেই কিন্তু এই hospital টা। তো ভাবলাম এখানে একটু আমাকে দেখিয়ে নিই। তো সোনার পাপা বলেছিল গুয়াহাটি যেতে, আর গুয়াহাটি আর যাওয়া হয়নি। এই তো সেদিন সোনাকে দেখিয়ে এসেছি। তো আবার যখন যাব সোনাকে নিয়ে তখন দেখাবো, এখন এখান থেকেই দেখিয়ে নিই। আর পৌঁছেও গেছিলাম এসে। তো এসে পৌঁছে গিয়ে এখানে একটু মানে বসেছিলাম মেডিকেলে, আর বাকি লোকজন দেখাচ্ছিল। তো এখানে এসে একটা কথাই মনে পড়ছিল, আরজিকর মেডিকেলের কথা মনে পড়ছিল, খুবই খারাপ লাগছিল। আর এখানে বসে বসে কিন্তু সেই নিউজগুলি দেখছিলাম। এখন জানো তো কারো ভিডিও দেখতে ইচ্ছে করে না, ভিডিও বানাতে যেমনটা ইচ্ছে করে না, কারো ভিডিও দেখতেও ইচ্ছে করে না।
বসে বসে নিউজগুলি দেখছিলাম আর ভাবছিলাম আমরা তো এখন মেডিকেলে hospital এ আছি।
ডক্টর দেখিয়ে নিয়েছি। সোনার পাপার কুলে আমার অনেকটা ভয় লাগে এই রাস্তা দিয়ে নামতে। তো সোনার পাপার কুলে কতটা নিচে।
অনেকটা নিচে নামতে হয়, যতটুকু উঁচুতে উঠেছি। আবার নিচে আবার বাড়িও আছে, দেখতে পাচ্ছ কাপড়গুলি মেলা, মানে ঘর বাড়ি আছে এরকম, মানে অনেকটা নিচেতে নামতে হয়। যাই না হোক, hospital এ যাওয়ার সাথে সাথে কিন্তু আরজিকর মেডিকেলের কথা মনে পড়ে যায়। কবে যে নিয়াই পাবো, কবে যে মানে এই নরপিশাচগুলির শাস্তি পাবে, সেদিনই হয়তো শান্তি পাবো। এখন জানো তো ভিডিও বানাতে ইচ্ছে করে না, করতেও ইচ্ছে করে না। আমি সারাদিন যখন একটু একটু সময় পাই সেই নিউজগুলি দেখি, খালি সেই নিউজগুলি মানে নিউজ দেখতে থাকি, আর কারো ভিডিও দেখি না। সত্যি করে একটু সময় পাই সেই নিউজগুলি দেখি যে কী পেলো, কী হলো, শাস্তি কী পেলো। এখানে দেখো আমি ওষুধগুলি দিয়েছি, সেই ওষুধটাই খাচ্ছিলাম। জানি না আদৌ কি শাস্তি পাবে কি না, তবে যেদিন শাস্তি পাবে সেদিনই মনে হয় শান্তি পাবো। এখন আর শান্তিটা খুঁজে পাচ্ছি না। তো ওষুধগুলি দিকে খাচ্ছিলাম, ভিটামিন, ক্যালসিয়াম, তারপর আমার বিপিটা একদম লো আছে সেটাই বললো ডক্টরে। আর দেখে সোনাকেও একটু মানে নিয়ে এসে করছিলাম।
তারপর বলতে চাই, আগের এক ব্লগ ভিডিওতে কমেন্ট করেছিল ABCDF ID, এরকমই ছিল আইডিটার নাম। সে আইডি থেকে কমেন্ট করেছিল, উনিও আসাম থেকে দেখছে, আমিও আসামের। তো আসাম থেকে দেখছে শুনলে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনার বাড়ি আসামে কোথায় আমার খুব জানতে ইচ্ছে করে, হয়তো আমরা আশেপাশে কোথাও হয়তো আছি। তো আমি তো আসামের সীমানায় মেঘালয়ের প্রান্তরে থাকি, যেখানে ইউস্টেমটা আছে। তোমরা গুয়াহাটি যাওয়ার পথে জোড়াবাট পার হয়ে যেখানে ইউস্টেমের রাস্তাটা আছে সেই পথেই কিন্তু আমি থাকি। তো তোমরা যারা আসামে থাকো তারা তো অবশ্যই চিনতে পারবে। তো তোমরা কারা কারা আমার আশেপাশে আছো একটু কমেন্ট করে বলবে, অবশ্যই জানতে পারলে খুবই ভালো লাগবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।